তিনটাই যদি একসাথে দেওয়া হয় কোনটায় আগে যাবে?
হবে সেটাই। কোথাও না কোথাও আমার মনে হচ্ছে এগুলো হারাতে বসেছে, এখনো আমি নিজেও জানি না। জি, অ্যাওয়ার্ড পেয়েছি, অনুভূতি খুবই ভালো। অ্যাওয়ার্ড পেলে তো অনুভূতি স্বাভাবিকভাবেই ভালো হয়, তো খুব ভালো লাগছে এবং আপনাদের সঙ্গেও দেখা হচ্ছে, ভালো লাগছে।
ঈদে আপনার কোনো
আমি ঈদ সবসময় ঢাকাই করি, সো ঢাকায় ঈদ হচ্ছে।
আপু, অ্যাওয়ার্ডটা কাকে উৎসর্গ করবেন?
নিজেকে উৎসর্গ করব এবং আমার দর্শকদের উৎসর্গ করব এই কারণে, কারণ যতটুকু আমার পথ চলা, আমার মনে হয় যে আমি আমার নিজস্ব চেষ্টাই ছিল। অবশ্যই ফ্যামিলি সাপোর্টটা আছে, বাট আমার নিজের প্রচেষ্টায় আমি আজকে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের মাঝে। আর দর্শকদের এই কারণে, because দর্শকরা ভালোবেসেছে বলে, আপনারা ভালোবেসেছেন বলে সেটাও আমাকে আজকে এখানে দাঁড় করিয়ে রেখেছে।
তুফান সিনেমার পর আপনাকে আর কোনো সিনেমায় আমরা দেখতে পাইনি, দর্শকরা দেখতে চাচ্ছে এবং কবে নাগাদ আপনার সিনেমা দেখতে পাবে?
আপু আপনি
আশা করি খুব তাড়াতাড়ি, বেশি দেরি হবে না।
আপু আসলে তুফান কি মারা গেল নাকি তুফান আপনার কাছেই আছে? কোনটা আসলে গল্পের রহস্যটা?
এখনো আমি নিজেও জানি না। যতটুকু আপনারা দেখেছেন অতটুকু গল্পই আমি জানি, পরবর্তী গল্প এখনো আমার কাছে উন্মোচন হয় নাই, সো আমি এখনো জানি না। ঈদ নিয়ে পরিকল্পনা ইউজুয়াল, আপনারা যেভাবে ঈদ কাটাবেন আমিও সেভাবে ঈদ কাটাবো, পরিবার পরিজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, এই তো। আর কিছু? আমার দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে মনে হয় সালামি দেয়া নেয়ার ট্রেডিশনটাকে আমি জানি না, আমার আশপাশে আমি খেয়াল করেছি কমে গেছে। আপনারাও কি ফিল করেন যে ব্যাপারটা কমে গেছে এখন? আমার কাছে মনে হয় যে আমাদের এগুলো তো আমাদের সংস্কৃতির একটা অংশ ছিল। সামহাও আমি খেয়াল করেছি যে সালাম করার বিষয়টা, সালামি নেয়ার বিষয়টা, আগে আমরা ছোটবেলায় যেভাবে কম্পিটিশন করতাম কে কার আগে বড়দের সালাম করবে এবং কে কতটা সালামি পেল, ওটার যে একটা মজা ছিল, কোথাও না কোথাও আমার মনে হচ্ছে এগুলো হারাতে বসেছে। তো আমাদের উচিত আমাদের নিজস্ব এই যে মজার বিষয়গুলো, সংস্কৃতিগুলো, এগুলোকে ধরে রাখা। সো যেহেতু কেউ সালাম করে না, সো সালামি দেয়া হয় না। আর আমার নিজেরও সালামি নেওয়ার বয়সটা মনে হয় চলে গেছে, তো সালামি পাওয়াও হয় না।
বরবাদ সিনেমার টিজার দেখা হয়েছে কিনা, কেমন লেগেছে?
বরবাদ সিনেমা টিজার জি দেখেছি, ভালো হয়েছে, ভালো লেগেছে, ভালো লেগেছে।
কোন মুভিটা আগে দেখবেন হলে গিয়ে, যদি তিনটা টিকিট দেওয়া হয় আপনাকে, জঙ্গলি, বরবাদ এবং দাগি,
হ্যাঁ, যেই টিকিটের মানে যে টিকিটটা আগে পাবো এবং যেটার সময় আগে হবে সেটাই।
তিনটাই যদি একসাথে দেওয়া হয় কোনটায় আগে যাবে?
একইতে আপনার তুফান ছিল।
যে বরবাদ, তুফান দেখেছেন এবং বড় স্ক্রিনে কিন্তু আপনি নিজেকে খুঁজে পেয়েছেন, বরবাদ দেখবেন কিনা?
অবশ্যই দেখবো, কেন দেখবো না? সবগুলো সিনেমাই এবারে গিয়ে দেখবো, অনেকগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, সবগুলোই দেখবো গিয়ে, এবং বরবাদ তো অবশ্যই দেখবো।
আপু, লাস্ট আপনি তুফানে ছিলেন বড় পর্দায়, সামনে আমরা আপনাকে আবার কবে দেখতে পাবো বড় পর্দায়?
আশা করি খুব তাড়াতাড়ি।
কোনো প্ল্যানিং আছে?
কথাবার্তা চলছে, হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। সবই দেখবো, জঙ্গলিও দেখবো, দাগিও দেখবো, সবই দেখবো। আমি তো এরকম কিছু শুনি নাই, জানিও না। আর যতক্ষণ কিছু রিলিজ না পাচ্ছে, কে কোনটাকে ছাড়িয়ে যাচ্ছে এটা তো বলা মুশকিল। আর আমি আসলে সিনেমাকে ওভাবে দেখি না যে কোন সিনেমা কাকে ছাড়িয়ে যাচ্ছে। সিনেমা আসলে entertainment এর বিষয়, আমরা হলে যাব, এন্টারটেইন হব। ঈদ একটা উৎসব, উৎসব মুখর পরিবেশে হই হই রই রই একটা আমেজে থাকবো। এই
ঈদ কিভাবে উদযাপন করেন?
ঈদ পরিবারকে নিয়ে উদযাপন করি। জি যাব।
আপু, রমজান মাস চলছে, ছোট সময় অবশ্যই রোজা রেখেছেন, এখনো রোজা রাখেন। তো ছোট সময় রোজা রাখা নিয়ে কোনো মজার কথা আছে কিনা যদি বলতেন। অনেকে তো ছোট বাচ্চাদের বলে যে দুপুরে একটা দুপুরে পর্যন্ত একটা রোজা, তারপরে আবার একটা রোজা, মানে দুইবার তিনবার একটা খাওয়ার একটা ইয়ে আছে। তো ছোট সময় আপনাকে খাওয়ানোর জন্য আপনার আম্মু কখনো এরকম
লুকিয়ে পানি খেয়েছিলেন বা অন্য কোনো কিছু খেয়েছিলেন?
নিশ্চয়ই খেয়েছি, আমার ওভাবে মনে পড়ছে না, ভুলে নিশ্চয়ই খেয়ে ফেলেছিলাম, হয়তো সকালে ঘুম থেকে উঠেছি, মনে নাই যে রোজা রেখেছি, সেটা নিশ্চয়ই হয়েছে। তবে ছোটবেলার রোজার মজার বিষয় চেয়ে আমার কাছে খুব মিস হয় ইদানিং আগের সময়টা, কারণ আগের সময় আমরা ছোট ছিলাম।